আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, কিচেন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার সামনে যে পণ্যটি দেখতেছেন, আপনারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে এগুলো ফুড ডিসপ্লে বলি। বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টির জন্য যেই শোকেসগুলো মূলত তৈরি করা হয় এগুলোই। এই মালগুলো আমি দিয়েছিলাম বিজিবি হেডকোয়ার্টার, পিলখানা থানা, যেখানে বিজিবি ক্যাম্পে ওনাদের ক্যান্টিনের জন্য এই মালগুলো তৈরি করা হয়েছে। ডাবল ব্যান্ড করা, খুবই সুন্দর। আমার নিজের কারখানা থেকে তৈরি করা দুইটা ডিসপ্লে শোকেস ওনাদেরকে আমি দিয়েছিলাম। সম্পূর্ণ SS 201 grade শিটে করা, সাইড গ্লাসগুলো 10 mm এবং সেলফ গ্লাসগুলো 6 mm এ করা। খুবই সুন্দর একটা ডিজাইনে তৈরি করে দিয়েছি আমি। আপনারা দেখেন পিছনের যে আউটলুকটা আছে, এটা স্লাইডিং, মিরর স্লাইডিং করা। আপনারা চাইলে ক্লিয়ার গ্লাসও করতে পারবেন। এ হলো গিয়ে পিছনের সাইড। আমি যদি পিছন থেকে দেখাই, এ হলো গিয়ে পিছনের সাইড। এটা টোটালি পিছনের সাইড, এই টপ সাইড। আপনারা যারা পেস্ট্রি, মিষ্টি, বার্থডে কেক তৈরি করতে চাচ্ছেন, তৈরি করে রাখার আসলে স্পেস মেজর একটা প্রবলেম, তো ডিসপ্লে করতে চাচ্ছেন, আমাদের কাছে আসলে যোগাযোগ করলে আমাদের নিজস্ব কারখানায় তৈরি যে কোনো সাইজের এমন কোয়ালিটির বাইরে থেকে গোল্ডেন শিট দিয়ে, এসএস শিট দিয়ে, এমএস প্রিন্ট করে যে কোনো সাইজের আপনারা আমাদের থেকে ডিসপ্লে শোকেস নিয়ে যেতে পারবেন। তাছাড়া বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি বানানোর জন্য যে বেকিং ওভেন, বেকারি আইটেমগুলো, মালামালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো ডিজাইনের ডিসপ্লে শোকেস আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হলো গিয়ে মালের কোয়ালিটি।